এই তো আমাদের কুচানো শেষ। ভালোভাবে মাখিয়ে নিতে হবে এরকমের। এই যে নাও, গাছ থেকে আম পাড়তে আছে রমজান। হয়েছে নাম আম পারলাম, এখন আম বানানি হবে। মাশাআল্লাহ, আমের সাইজ ভালোই বড় হয়েছে। প্রথমেই আমরা আমগুলো ছিলে নেব। টসটসা আম।
আবার তো ভিডিও করে পাহাবনি হ্যাঁ উদ্দেশ্য
তাহলে মানুষ তোমাদের পাহাবন তাইবে,
পাহাবনটাই মানে কই
আর মানে কি কইবে? তোমার দাদের গুণ আছে পাহাবন, আর এই মানুষ দেখবে সমস্যা কি? আমাদের আম ছেলা শেষ, এখন আমরা আমগুলো রাসার দিয়ে সুন্দর করে কুচিয়ে নেব।
কি বাড়ি দেখছি বাকি যে কইতে পানি পানি এসেছিল
আমার দাদি ওই পেশে ওই আসতে আছে। আপনারা কে কে খাইবেন চলে আসেন সবাই। আর চ্যানেলটা যারা এখনো নতুন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আম দেখলি জিবরে পানি এই পরে, আপনাকেও কার কার জিবরে পানি এই পড়ছে অবশ্যই জানাইবেন। ও আর একটা কথা, এই যে মাইসেনে বসে আম বানাইতেছে, এই মাইসেন আছে কাদের কাদের বাসায় অবশ্যই কমেন্টে জানাবেন। মাইসেন একটু দূর থেকে দেখাও। এই মাইসেনে বসা, এটা অনেক আগের ঐতিহ্য, এই বাড়ির ঐতিহ্য এই মাইসেন
বৈঠকখানা বৈঠকখানা
বৈঠকখানা এটার কয়। এই নাও বাড়া, খাও, খাই গো, কেমন লাগে? কেমন? টক টক। দেখলি জিবরে পানি। এই তো আমাদের কুচানো শেষ। কার কার জিবরে পানি চলে আসছে দৌড় দিয়ে চলে আসে, নাহলে কিন্তু পাইবেন না। এই তোমাকে দুইজনের দায়িত্ব কি জানো? লেবু পাতা সংরক্ষণ করবা, রাইসেন রমজান লেবু পাতা আর কাকির দেরে যাবা, যাই পরমারিচ আনবা, আর লবণ আর কি চিনি। যাও যাও
ওরা মরিচ মনে হয় করা হচ্ছে কথা নিয়ে কথা কর।
আনছো লেবু পাতা? দুই আনছো?
হ্যাঁ।
আর ও আনতে খাইতে পারে নাই।
না।
এই লেবু পাতা দিলাম, এখন পোড়ামরিচ লবণ টবণ নিয়ে আসুক। কি তোমার এত দেরি হইলে কেন এইতে? হ্যাঁ,
নাও।
এই তো পোড়ামরিচ খাইবে আর পিছন জ্বলাইবে।
আরো দিমু, ঘ্রাণটাই অন্যরকম। এই তো লবণ দিয়ে দিলাম। রমজান যাও তুমি, যে আম্বুল পাতা লইয়া বড় বড় দেখিয়া যাও
হ্যাঁ, পাতায় পাতায় দেবে। ও মুই ওকে বাড়ি আনছিল, বাড়িতেই আমাকে ধোয়া বাড়ি।
না, তোমাকে বাড়িতে দিব না, গুরুগারার পাতায় দিব না। টক
পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নেবেন এরকমের। যত মাখাবেন ততই মজা হবে জিনিসটার। তো ভালো করে আমরা মাখিয়ে নিতেছি।
দাঁড়িয়ে আনো। হুম, লবণ লাগবে একটু। ও দাদু সরিষার তেল দেয় না তে?
তো রাতে রাখ।
এই তো আমাদের আম বানানি শেষ। হুম, আরে রমজান এদিকে পাতা লইয়া। হুম, রাইসেন তোমার পাতা কই?
এই।
এই ক্যামেরাম্যান রে দিতেছি। হুম, এখন আমরা খাই। তো আজকের মতো বিদায়। তো সবাই এরকম আম বানাই খাবেন বাসায় বসে, আশা করি মজা পাবেন। আল্লাহ হাফেজ।